بسم الله الرحمن الرحيم.
বাচ্চার মতো একটি নেয়ামতের শুকরিয়া হিসেবে যে পশু জবাই করা হয় এটাকে বলা হয় আকিকা, মানে আকিকার পশু। আকিকা বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা যা পাই, বুখারী শরীফে এখানে হাদিসে পাই, আন সালমান বিন আমির আদ-দাব্বি قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول مع الغلام عقيقة فأهريقوا عنه دما وأميتوا عنه الأذى। সন্তানের সাথে, বাচ্চার সাথে আকিকা রয়েছে, সুতরাং তোমরা তার পক্ষ থেকে রক্ত ঝরাও, মানে পশুর রক্ত ঝরাও, ও আমিতু আনহুল আযা, এবং তার থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করো, অর্থাৎ মাথা চুল কামিয়ে নাও। উদ্দেশ্য। বুখারী শরীফ হাদিস নম্বর 5472। আকিকা কয়টা জবাই করতে হবে, কয়টা পশু জবাই করতে হবে? বুখারী হাদিসে কিন্তু আমভাবে বলা হয়েছে যে মাল গোলামে আকিকাতুন, বাচ্চার সাথে রয়েছে আকিকা, সুতরাং তোমরা তার পক্ষ থেকে রক্ত ঝরাও, মানে পশু রক্ত ঝরাও, আমি তো আনহুল আজা, এবং তার থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও, মানে চুল কামিয়ে দাও। এবার আমরা আলোচনা করব যে সন্তান সন্ততির পক্ষ থেকে আকিকা কয়টা দিতে হবে। ছেলে সন্তানের পক্ষ থেকে দুটি, মেয়ে সন্তানের পক্ষ থেকে একটি। এ মর্মে আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা দিতে পারি। তিনি বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারাহুম আনিল গোলামে শাতানে শাতানে মুকাফিয়াতানে ওয়া আনিল জারিয়াতি শাতুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নির্দেশ করেছেন, মানে তার উম্মতকে নির্দেশ করেছেন যে গোলামের পক্ষ থেকে, ছোট বাচ্চার পক্ষ থেকে, বাচ্চা ছেলের পক্ষ থেকে দুটি সমপর্যায়ের বকরি ছাগল এবং মেয়ের পক্ষ থেকে, বাচ্চা মেয়ের পক্ষ থেকে একটি বকরি ছাগল। এবং এটি সহিহ হাদিস। দেখুন তিরমিজি শরীফ 513 নম্বর হাদিস, ইমাম তিরমিজি বলেন হাদিসটি হাসান সহিহ, হাদিসটি সহিহ, এবং আরও সুনান গ্রন্থে এসেছে। কখন আকিকা জবাই করা লাগবে? আকিকা জবাই করার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখানে হাদিস পাওয়া যায়। আন সামরাতা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গোলাম মুরতাহিনুন বিআকিকাতিহি ইউযবাহু আনহু ইয়াউমাস সাবি ওয়া ইউসাম্মা ওয়া ইউহাল্লাকু রাসুহু ওয়া হুয়া হাদিসুন সহিহ।
প্রত্যেক বাচ্চা তার আকিকার সাথে আবদ্ধ রয়েছে, দায়বদ্ধ থাকে। ইউজবাহু আনহু ইয়াউমাস সাবে, তার থেকে জবাই করতে হবে, মানে পশু জবাই করতে হবে 7 দিনের দিন, ওই সময়, এবং তার নাম রাখতে হবে এবং তার মাথা চুল কামিয়ে দিতে হবে। আবু দাউদ শরীফ হাদিস নম্বর 2838, তিরমিজি শরীফ হাদিস নম্বর 1522, নাসাই শরীফ হাদিস নম্বর 422, ইবনে মাজা হাদিস নম্বর 3165। এভাবে আরও বিভিন্ন গ্রন্থে এসেছে। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারলাম 7 দিনের দিন আকিকা দেওয়াটা মোস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে ইউজবাহু আনহু ইয়াউমাস সাবে, তার থেকে জবাই করতে হবে, জবাই করা হবে 7 দিনের দিন। এ বিষয়ে আর একটা সুন্নাত হলো যে ওর পক্ষ থেকে, বাচ্চার পক্ষ থেকে বাচ্চার মাথার চুলের পরিমাণ সাদকা করে দিতে ফকির মিসকিনের ওপর। যেমন আবু রাফে থেকে বর্ণিত রয়েছে, যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হাসান রাদিয়াল্লাহু আনহুকে জন্ম দেন, অর্থাৎ রাসূলের নাতি হাসানের যখন জন্ম হয় তখন তিনি বলেছিলেন, অর্থাৎ ফাতেমা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আলা আউক্কু আন ইবনি বিদামিন, আমি কি আমার এই সন্তানের পক্ষ থেকে কোনো রক্ত ঝরিয়ে আকিকে দেব না? আমি কি আমার এই সন্তানের পক্ষ থেকে রক্ত দম দিয়ে আকিকে দেব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ওয়ালাকিন ইহলাকি শারাহু, মানে আগে জাহেলিয়াতের জামানায় ওই রক্ত দিয়ে আকিকে এভাবে দিত যে ওটা বাচ্চার মাথায় ওই পশুকে যে জবাই করতো, এই জবাইকৃত পশুর রক্ত বাচ্চার মাথা দিয়ে ঘোরাতো, মানে বাচ্চার মাথায় প্রলেপ করে দিত এই রক্ত দিয়ে, রক্ত রঞ্জিত করতো। তো এটাই উদ্দেশ্য করেছেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, যেটা জাহেলিয়াতের জামানাতে চলে আসছে। তো তিনি বললেন যে লা, ওটা করো না, ওয়ালাকিন ইহলিকি শারাহু, কিন্তু তুমি তার মাথার চুল মুন্ডন করে দাও, অতাসাদ্দাকি বিওয়াজনিহি মিন ওয়ারাকি, এবং ওর ওজন পরিমাণ সাদকা করে দাও রূপা হতে মিসকিনদের ওপর। হাসান হাদিস, দেখুন মুসনাদ আহমদ 6 নম্বর খণ্ড 390 পৃষ্ঠা, বাইহাকি 9 নম্বর খণ্ড 304 পৃষ্ঠা, এবং হাদিসটি আরও অন্যান্য গ্রন্থে এসেছে, তিরমিজিতেও ভিন্ন সনদে এসেছে। তো যা হোক, হাদিসটি বিশুদ্ধ পর্যায়ের।
এবং এর উপর আমল করা যায়। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বাচ্চার ক্ষেত্রে আরেকটা সুন্নত হলো যে ওর আকিকা দিতে হবে। আকিকা দেওয়ার পর ওর ওজন, ওর চুলকে কামিয়ে ওজন করে ওজন পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। এটা একটা সুন্নাহ। এ মর্মে হাদিসটিকে হাসান বলা হয়েছে, মানে এক প্রকার সহি পর্যায়ের হাদিস। সম্মানিত সুধী, বাচ্চার আকিকা বিষয়ে, বাচ্চার বিষয়ে আরও বেশ কিছু কথা ছিল, যেমন নাম রাখার বিষয়, সেটা তো এখানে উল্লেখ করা হয়নি। তো নাম ভালো সিলেক্ট করা উচিত, বিশেষ করে 7 দিনের দিন, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউজবাহু আনহু ইয়াউমাস সাবে, তার পক্ষ থেকে জবাই করা হবে এবং তার নাম রাখা হবে। তো 7 দিনের দিন নাম রাখাটা মোস্তাহাব, উত্তম। তবে 7 দিনের আগেও নাম রাখা যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সন্তান জন্মগ্রহণ করলে তিনি বলেন যে ওয়ালিদা লিল্লাইলাতা ওয়ালাদুন ফাসাম্মাইতুহু বিইসমি আবি ইব্রাহিম, আমার এ রাতে, আজকের রাতে আমার একটি সন্তান জন্ম নিয়েছে, তার নাম রেখেছি আমার বাবা ইব্রাহিমের নামে, অর্থাৎ ইব্রাহিম রেখেছি নাম। মুসলিম শরীফ হাদিস। এ থেকে বোঝা যায় যে ওই জন্মের 7 দিনের দিনের আগেও নাম রাখা যায়, অর্থাৎ জন্মের যেদিন জন্ম হয়েছে সেদিন নাম রাখা যায়। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবার নাম রাখতেন তাদের জন্ম হওয়ার, বাচ্চা জন্ম হওয়ার আগে, ওরাই বাচ্চা থেকেছে এমতো অবস্থা। যেমন আবু উমাইর, তাকে বলছে ইয়া আবা উমাইর মা ফালান নোগাইর, হ্যাঁ আবু উমাইর, নোগাইর, তোমার নোগাইর পাখিটি কী করেছিল, কি করেছে? তো আবু উমাইর বলেছে, সে সময় আবু উমাইর একটা ছোট্ট বাচ্চা আকারে ছিল, অবশ্য তার নাম আবু উমাইর রাখা হয়েছিল এবং তার নামে ডেকেছেন, তাকে ওই নামে ডেকেছেন। অতএব নাম থাকতে পারে অনেক আগে থেকে, তবে নামটা উল্লেখ করা ভালো। এই আকিকার সময় যদি কেউ উল্লেখ করে ওই সময় নাম রাখে, এটা সব থেকে উত্তম হবে এবং নামটা হবে ভালো, খারাপ নাম সিলেক্ট করা নাই। সমাজে শুধু বাচ্চার আকিকা এবং তার আনুষঙ্গিক বিষয়ে আলোচনা করা হলো। আমি আজানের বিষয়টি আলোচনা করলাম না এজন্যে যে বাচ্চার আকিকা প্রমাণিত, তবে আজান প্রমাণিত নয়। বাচ্চার চুল পরিমাণ সাদকা করে দেওয়া এটা প্রমাণিত, তবে বাচ্চার ক্ষেত্রে আজানের বিষয়টি যেহেতু প্রমাণিত নয়, এজন্য আমরা বললাম না। এখানে দেখা যাচ্ছে তিরমিজি শরীফ এখানে হাদিস, তিরমিজি আবু দাউদ এখানে হাদিসকে আমলে নেওয়ার চেষ্টা করা হয়ে থাকে, আমাদের অনেকেই মানে আমল করেন সে অনুযায়ী। ইমাম তিরমিজি হাসান সহি বলেছেন, তবে অন্যান্য ওলামা দিন বলে যে না, এ মর্মে কোনো সহি হাদিস নাই। ইমাম তিরমিজির কথাটাকে প্রত্যাখ্যান করেছেন অধিকাংশ ওলামায়ে দিন, বলেন যে না, কোনো সহি হাদিস নাই বাচ্চার কানে আজান দেওয়ার। আর কানে আজান, ডান কানে আজান, বাম কানে একামত, এটা একবারে জালিয়াতদের জাল করা হাদিস, জাল হাদিস বলা হয়েছে। আর শুধু কানে আজান দেওয়া মর্মে তিরমিজির একটা হাদিসকে আল্লামা হাসান আলবানী একসময় সহি বলেছিলেন, হাসান বলেছিলেন অন্য একটা হাদিসের প্রতি বিবেচনা করে। কিন্তু ওই হাদিসটা যখন সনদ সহ দেখতে পেলেন বাইহাকিতে, দেখলেন যে ওর ভিতরে মোত্তাহাম রয়েছে একজন, মানে মিথ্যার অভিযোগে অভিযুক্ত ব্যক্তি রয়েছে, আরও একাধিক রাবি রয়েছে দোষযুক্ত। তখন উনি বললেন যে না, এই হাদিস সহি নাই। হাদিসটাকে উনি জয়ীফ প্রমাণ করে গিয়েছেন, মৃত্যুবরণ করেছেন এই অবস্থায় যে হাদিসটাকে উনি জয়ীফ বলতেন। শোয়েব আন্নাউত, যিনি আলবানির পরে পরে উল্লেখ হন হাদিস শাস্ত্রে ইলমে হাদিসের জগতে, উনি বলেন যে এটা সহি হাদিস নয়। তাদের পূর্বে ইমাম জাহাবি হাদিসটাকে জয়ীফ বলেছেন, তারপরে ইমাম iraq, জাইনুদ্দিন iraq উনিও জয়ীফ বলেছেন, হাফিজ ইবনে হাজার জয়ীফ বলেছেন। এক কথায় ওলামায়ে দিন, হাদিসের ওলামায়ে দিন বলা যেতে পারে যে তারা প্রায় ঐকমত্য পোষণ করেছেন যে এই হাদিসটা জয়ীফ। সুতরাং আমাদের দেশের কোনো কোনো মুফতি যদি কোনো চ্যানেলে বলেই থাকেন এই তিরমিজির হাদিসের উপর নির্ভর করে, তো এটা তাদের ভুল হয়ে গিয়েছে, সহি হয়ে গিয়েছে, তাদের এই ফতোয়াটা আবার নতুন করে দেখা দরকার। এক কথা আমরা বলতে পারি যে বাচ্চার ডান কানে বাম কানে আজান দেওয়ার হাদিসটি জাল, এবং শুধু কানে আজান দেওয়া এই মর্মের হাদিসটি অত্যন্ত জয়ীফ। এ হাদিস হাসান হাদিসের হাসান হাদিস হওয়ারও যোগ্যতা রাখে না, আর সহি হাদিস হওয়ার তো যোগ্যতা রাখে না। সুতরাং বিনা দলিলে এখন আজান দেওয়া হচ্ছে বলা যেতে পারে, আর বিনা দলিলে এ জাতীয় কোনো কাজ করা আমাদের উচিত হবে না। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন। সমেত শুধু আরও কিছু আনুষঙ্গিক কথা বলা যায় যে এখানে 7 দিনের কথা বলা হয়েছে, আর বুখারী শরীফ হাদিসে কিন্তু 7 দিনের কথাও বলা হয়নি। তো 7 দিনের কথা বলা হয়েছে, ওলামায়ে দিন, অধিকাংশ ওলামায়ে দিন এটাকে 7 দিনের দিন মোস্তাহাব বলেছেন, 7 দিনের দিন দেওয়া জায়েজ মোস্তাহাব এতটুকু বলেছেন, কিন্তু এটাকে ফরজ বা ওয়াজিব বলেননি, বলেননি যে এই 7 দিনের দিনই দিতে হবে, 7 দিনের দিনের পরে দিলে আদায় হবে না। সুতরাং ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি তার গবেষণায় বলেন যে 7 দিনের দিন দেওয়াটাই হলো উত্তম, তবে 7 দিনের আগে দিতে পারে, 7 দিনের পরও দিতে পারে, বিশেষ করে 7 দিনের পরে দেওয়া যাবে এই মর্মে একাধিক ওলামায়ে দিন আলোচনা করেছেন। যেমন আল্লামা ইবনে হাজাম রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে 7 দিনের আগে দেওয়া যাবে না, 7 দিনের পরে দেওয়া যাবে। তার মানে 7 দিনের পরে দেওয়ার বিষয়ে সবাই ঐক্যমত। এবং এক্ষেত্রে দেখা গেছে সালাফে সালেহিন থেকে কিছু ফতোয়া পাওয়া যায়, যেমন 14 দিনের দিন, 21 দিনের দিন, 7 দিনের দিন, 14 দিনের দিন, 21 দিনের দিন, এভাবে বলেছেন। এবং এখানে হাদিস আল্লামা নাসির আলবানী সহিহুল জামেতে সহি বলেছেন, কিন্তু ইরওয়াল গাইলে জয়ীফ বলেছেন। এই জন্য বোঝা মুশকিল যে আলবানির শেষ কথাটা কী ছিল। এবং আজ পর্যন্ত যারা আলবানি বিষয়ে আলোচনা করেছেন তারা এই হাদিসটা কিন্তু উল্লেখ করেনি ওই হাদিসের ভিতরে যেগুলি থেকে উনি মত পরিবর্তন করেছেন। তো একখানা হাদিসকে উনি সহি বলেছেন, যেটা বলা হয়েছে বাচ্চার আকিকা হবে 7 দিনের দিন বা 14 দিনের দিন বা 21 দিনের দিন। তো হাদিসটাকে আলবানি রহমতুল্লাহ সহি বলেছেন। যাই হোক, হাদিসের কথা রয়েছে, কালাম রয়েছে, অনেক বিতর্ক রয়েছে। তবে আর একখান হাদিস পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের আকিকা নিজে দিয়েছেন। এই হাদিসটি তাবরানী তার আওসাত গ্রন্থে বর্ণনা করেছেন ইমাম এবং ইমাম মাকদিসি আল হাদিসের মুখতার নামক কিতাবে বর্ণনা করেছেন। আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি তার গবেষণায় উনি প্রমাণ করেছেন যে হাদিসটি সহি, হাদিসটি বিশুদ্ধ পর্যায়ের, হাদিসটিকে উনি সহি বলেছেন। হাদিসটি হলো আক্কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাফসিহি বাদামা বয়সা নবিয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের আকিকা নিজে দিয়েছিলেন নবুয়ত প্রাপ্তির পর। এভাবে এখানে হাদিস রয়েছে। এই হাদিসটি এসেছে দুটি সূত্রে আনাস থেকে। প্রথম সূত্রে বর্ণনা করেছেন আব্দুর রাজ্জাক, ইমাম আব্দুর রাজ্জাক, বাজ্জার, ইবনে আদি এবং বাইহাকি। হাফিজ ইবনে হাজার এটিকে বাইহাকির দিকে নেসবত করেছেন, মানে ইমাম বাইহাকি বর্ণনা করেছেন। তো এর সনদে আব্দুল্লাহ বিন আল মুহাররার রয়েছেন, যিনি অত্যন্ত জয়ীফ। আরেকটি সূত্র হলো আনিল হাইসাম বিন জামিল, হাইসাম বিন জামিল সূত্রে। এই সূত্র থেকে আনাস থেকে বর্ণনা করেছেন ইমাম তাহাবি মুশকিল আসারে 1 নম্বর খণ্ড 421 পৃষ্ঠা। ইমাম তাবরানি বর্ণনা করেছেন 1 নম্বর খণ্ড 55 পৃষ্ঠা 2 নম্বর হাদিস, বা আর একটা রকম বলা যেতে পারে 976, আলবানী রহমতুল্লাহ আলাইহির নাম্বার অনুযায়ী। ইবনে হাজম মহল্লায় উল্লেখ করেছেন হাদিসটি এবং জিয়া মাকদিসি মুখতারে বর্ণনা করেছেন। আলবানী রহমতুল্লাহ আলাইহি বলেন হাদা ইসনাদুন হাসান, এই হাদিসটির সনদ হাসান, এটি সনদ হাসান। এরপরে উনি হাদিসটি বিস্তারিত আলোচনা করার পরে উনি এই হাদিসটিকে সহি প্রমাণ করে দিয়েছেন। এবং ইমাম নববী যে হাদিসটিকে জাল বর্ণনা করেছেন এটা হলো প্রথম সূত্র, যেটা বাইহাকি সহ আরও বিভিন্ন ওলামায়ে দ্বীন উল্লেখ করেছেন, বাইহাকি, বাজ্জার, ইবনে আদি। কিন্তু এই সূত্রটিকে যেটা উনি ইমাম মাকদিসির সূত্রে এনেছেন, তারপর তাবরানির সূত্রে এনেছেন এবং হাইসাম বিন জামিল থেকে তার এই সূত্রে এনেছেন বা এই সনদে এনেছেন, তো এই সনদটাকে কিন্তু জাল বলা হয়নি বা অত্যন্ত জয়ীফও বলা হয়নি, বরং হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাই তিনি এই হাদিসটির সনদকে বিশুদ্ধ বলেছেন। পরে অন্যান্য অজুহাত দেখে উনি ওটাকে জয়ীফ বলার দিকে গিয়েছেন, অবশ্য আলবানী সেটারও জবাব দিয়েছেন। এক কথায় এই হাদিসটা একটি বিরল হাদিস, যেটাকে একাধিক ওলামায়ে দ্বীন সহি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আকিকা কুরবানি তার নবুয়ত প্রাপ্তির পরে দিয়েছিলেন। তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরবানি আকিকা দেওয়া, শরীক আকিকা দেওয়া প্রমাণিত হয়ে থাকে নবুয়ত প্রাপ্তির পর, যেমন আল্লামা নাসির আলবানী তার গবেষণায় প্রমাণ করলেন, দেখুন সিলসিলা সহিহা 2726 নম্বর হাদিস, এবং এই হাদিসটাকে দলিল হিসেবে গ্রহণ করেছেন লাজনা দায়মা দেখুন 3 নম্বর প্রশ্ন, ফতোয়া নম্বর 1528, তারা এখানে এই হাদিসটাকে উল্লেখ করেছেন, মানে আকিকা যে পরেও দেওয়া যাবে 7 দিনের পরে, এই মর্মে হাদিসটা উল্লেখ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আকিকা দিয়েছিলেন নবুয়ত প্রাপ্তির পরে। তো এই হাদিসটা বিশুদ্ধভাবে প্রমাণ হয়ে গেলে এটা প্রমাণ হয়ে যায় যে আকিকা 7 দিনের পরও দেওয়া যায় রয়েছে, এবং এ মর্মে একাধিক ওলামা দিনের ফতোয়াও রয়েছে। অনেক ওলামা দিন এদিকে গিয়েছেন এবং অনেক তাবি বিদ্যানের ফতোয়া রয়েছে। যেমন একজন ইমাম বলছেন, muhammad বিন সিরিন তাবি বিদ্বান, উনি বলছেন লাউ আলম আন্নাহু লাম ইউআক্কা আনি লা আকাকতু আন নাফসি, যদি আমি জানি যে আমার পক্ষ থেকে আকিকা করা হয়নি তাহলে আমার পক্ষ থেকে আমি আকিকা দিয়ে দেব। ইবনে আবি শাইবা তার মুসান্নাফ গ্রন্থে বর্ণনা করেন, হাদিস নম্বর পৃষ্ঠা নম্বর খণ্ড 8, পৃষ্ঠা নম্বর 235 236, হাদিস নম্বর অর্থাৎ ফতোয়া নম্বর হাসান মোহাম্মদ সিরিনের ফতোয়া হলো 24236 নম্বর, 24236 নম্বর আসার হিসেবে এসেছে ইবনে আবি শাইবাই। হাসান বসরি বলেন, ইজা লাম ইউআক্কা আনকা ফাউক্কা আন নাফসিকা ওয়া ইন কুনতা রাজুলান, যদি তোমার পক্ষ থেকে আকিকা না করা হয় তাহলে তুমি তোমার নিজের আগে নিজেই দিয়ে দাও, যদিও তুমি বড় মানুষ হয়ে যাও না কেন। দেখুন আল মুহাল্লাল ইবনে হাজম, ইবনে হাজম আল মুহাল্লা 8 নম্বর খণ্ড 322 পৃষ্ঠা। আল্লামা নাসির আলবানী বলেন এই আসারগুলি সহি। অনুভাবে আতা একজন তাবি বিদ্বান, উনি বলছেন ইন আখতাহুম আমরুল আকিকা ইয়াউমাস সাবে আহবাবতা আন ইউআখিরাহু ইলা ইয়াউমিস সাবিল আখার, যদি তাদের ভুলে যায়, তারা যদি না দিতে পারে আকিকা 7 দিনের দিন, তাহলে আমি পছন্দ করি যে এটাকে বিলম্বিত করবে পরের 7 দিনের দিকে। আব্দুর রাজ্জাক তার মোসান্নাফ গ্রন্থে বর্ণনা করেন এবং এর সমস্ত রেজাল্ট হচ্ছে সেকাত। দেখুন মোসান্নাফ আব্দুর রাজ্জাক 7969 নম্বর হাদিস। তাহলে বোঝা যাচ্ছে যে আকিকা 7 দিনের পরও দেওয়া যায়। এ মর্মে লাজনা দায়েমার ফতোয়া রয়েছে, সৌদি আরবের ফতোয়া বোর্ড রয়েছে এবং আরও অন্যান্য ওলামায়ে দ্বীন রয়েছেন। যাই হোক, allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।